হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। সানা ক্রিয়েশনের একটি নতুন ভিডিওতে সকলকে welcome. এখন আমরা যাব একটা জায়গায়, কোথায় যাচ্ছি আমরা সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে আর সাথে থাকতে হবে। তো দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি আর আমাদের বাড়ির সামনে ওখানটা রোদ আসে বলে সানার বাবাই বাইকটা এখানেই রেখে দেয় ছায়ার মধ্যে। আর এখানে দেখো সানা চশমা পরে নিয়েছে, যেহেতু বাইকে যাবে তাই ধুলোবালি লাগবে বলে। আর এখানে দেখো একটা ডগি শুয়ে আছে, সানা ওকে দূর থেকে হাই করছে। জানো কাছে যাওয়ার তো ওর ক্ষমতা নেই, ভীষণ ভীতু ও। দেখো ও উঠে গেছে বলে ও ভয় পেয়ে যাচ্ছে, সেই জন্য আমরা হাই করাতে ওই ডগিটাও ভয়ে উঠে পড়লো। আর এখানে দেখো আরেকটা ডগি শুয়ে আছে বালির মধ্যে, বালিটা তো খুব ঠান্ডা হয় তাই ওই ঠান্ডার মধ্যে আরাম করে শুয়ে আছে। আর সানা ওকেও আবার দূর থেকে হাই করছে। বাইকে কোথায় যেতে গেলে অবশ্যই একটা চশমা পরা উচিত, কারণ না হলে প্রচণ্ড ধুলোবালি চোখের মধ্যে ঢুকে যায়।
তোমরাও চলো আমাদের সাথে, আমরা যেখানে যাচ্ছি সেখানে। আমরা এখন চলে এসেছি আমার বোনের বাড়ি, আর বোনের বাড়ির পুজো, সেই পুজো উপলক্ষেই আমরা চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তাতে সবাই পুজোর থালা সাজিয়ে নিয়ে একভাবে লাইন দিয়ে যাচ্ছে। এদের এখানে এটা প্রত্যেক বছরই হয় যে যখন পুজো নিয়ে যাওয়া হয় পুরো পাড়া যতজন আছে বা পুরো গ্রামে যতজন আছেন সবাই একসাথে লাইন দিয়ে পুজো নিয়ে যায়। এই পুজোর ভিডিও আমার চ্যানেলে আছে বড় করে, এই বছর খুব একটা বড় করে ভিডিওটা বানাইনি, তাই কি যদি পুরো ভিডিওটা দেখতে চান বা পুরো পুজোর সম্বন্ধে জানতে চান অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে না, লাইন দিয়ে সবাই পুজো নিয়ে যাচ্ছে দেখতে।
বাইরে যাও, ওইখানে দাঁড়াও, তোমাকে নিয়ে
যাও দিদির কাছে যাও, দিদির কাছে যাও।
সবাই পুজো নিয়ে চলে গেছে, এরপর আমরা যাব, কারণ সবাই পুজো নিয়ে যাওয়ার পর যেহেতু পুরো গ্রামের পুজো তাই পুজো হতে অনেকটাই লেট হয়। আর তার আগে মা বলল আমাদের খেয়ে নিতে, সেজন্য আমরা খেয়ে নেবো। আর এই যে দেখো সানার বাবাই আগেই খেয়ে নিয়েছে, সবার আগে খেয়ে নিয়েছে সানার বাবাই। আর এখানে মা খেতে দিচ্ছে সকলকে। এখন আমরা খেতে বসে পড়েছি, খাওয়া হয়ে গেলেই আমরা চলে যাব, কারণ ওখান থেকে ফিরতে অনেকটাই লেট হবে, পুজো শেষ হতে অনেক টাইম লাগবে, তাই খেয়ে নিচ্ছি। এখানে দেখো আমাদের রামু দাদা রান্না করছে, আমাদের বাড়ির পুজোতেও রামু দাদাই রান্না করে। আর এই দেখো আমরা সবাই একসাথে এবার বেরিয়ে পড়েছি। আর আমার কোলে আছে আমার ভাইজি, মানে আমার ভাইয়ের মেয়ে। পুজোর এখানে চলে এসেছি, সবাই দাঁড়িয়ে আছে। আর প্রত্যেক বছর এই সময় প্রচণ্ড বৃষ্টি হয়, এই বছর দেখছি কোনো রকম বৃষ্টি হয়নি, প্রচণ্ড রোদ। আর এখানে দেখো মাটি খোঁড়া হচ্ছে, কারণ এখানে বলি দেওয়া হবে পুজোর পরে, সেজন্য মাটি খোঁড়া হচ্ছে। আর সবাই দাঁড়িয়ে আছে, পুজো হচ্ছে ওই সাইডে। আর এখানে দেখো সানা আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছে। আর এখানে দেখো সব বাচ্চাগুলো আবার আইসক্রিম খেতে শুরু করেছে। আমার ভাইজি সানা দুজনে মিলে আইসক্রিম খাচ্ছে। আর ওইদিকে বোনের ছেলেও আইসক্রিম খাচ্ছে। এই মুহূর্তে ও এইখানে নেই, তাই ওকে সবার সামনে দেখাতে পাচ্ছি না। আর এখানে মা, মামিমা, ভাইয়ের বউ সবাই মিলে দাঁড়িয়ে আছি। পুজো প্রায় শেষ হয়ে গেছে, এরপর হবে বলি। আর বলি পর্যন্ত আমরা থাকবো না, কারণ তার আগেই আমরা চলে যাব। প্রচণ্ড রোদ আর বাচ্চাগুলো ভীষণ বায়না করছে, সেই জন্য আমরা চলে যাব বাড়ি। এবার আমরা সবাই মিলে চলে এলাম বাড়ি। বাড়িতে এসেই সানা দেখো প্রসাদ খাচ্ছে, পুজোর প্রসাদ খেয়ে নিচ্ছে। এরপর আমরা করে নেব লাঞ্চ, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে রামু দাদা আবার রাত্রের জন্য সবজি কাটতে বসে গেছে। রামু দাদা একদম টাইম টু টাইম সব কিছু রান্না করে নেয়। এখানে মা খেতে দিচ্ছে সবাইকে। আর দেখো সানা খেতে বসেছে। ওদের খাওয়া হয়ে যাওয়ার পর এবার আমরাও খেয়ে নেব। আর ওই পুচকুটাকে ওর মা খাইয়ে দেবে, তারপরে আমরা সবাই একসাথে খেতে বসবো। এরপর আবার ঠিক হলো যে পুচকুটাকে খাওয়াতে খাওয়াতেই আমরা সবাই মিলে একসাথেই খেয়ে নেবো, সেজন্য বলছে। আর এই দেখো ফাঁকা প্লেট দেখাচ্ছে যে আমাকে এখনও কিছু খেতে দেয়নি। আর এখানে দেখো মা খাবার দিয়ে দিচ্ছে আমাদের সবারই। আমরা একটা টেবিলেই পাঁচজনে বসে পড়েছি খেতে, কারণ সবাই মিলে একসাথে খাওয়ার মজাই তো আলাদা। আর এই দেখো পুচকুটাকে খাইয়ে দিচ্ছে ওর মা, ভীষণ শান্ত আর কত কিউট না। ওকে সবাই বাড়িতে সোনামণি বলে ডাকে, আর ওর ভালো নাম হচ্ছে দীপিকা। আর এখানে দেখো মা খেতে দিচ্ছে। মা সবসময় একদম গম্ভীর মুখেই থাকে, মানে অলওয়েজ সিরিয়াস আর কি, এরকম ব্যাপার। আর এখানে দেখো সবাই মিলে খাচ্ছি আর একটু একটু করে সবার ভিডিও করছি আর সাথে গল্প করছি। ওই টেবিলেও অনেকেই খেতে বসেছে। আর এখানে আমি ভাইয়ের বউ সানা আর মামিমা আর ওই পুচকুটা খেতে বসে। খেতে খেতে কত কি করছি সবাই দেখো একটু। আর এটা হচ্ছে বিকালবেলা বোনের বাড়ির সামনে যে মন্দিরটা আছে ওখানেই বিকালবেলায় আবারও পুজো হয়, আর সাথে বলিও হয়। এই যে বলি হবে এবার, আর পুজোটা এখন হয়ে গেছে। পুজো এবং বলি হয়ে যাওয়ার পর এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে, সেগুলোই এখন ঠিক করা হচ্ছে। আর এই মন্দিরটার পাশে যেটা আছে এটা হচ্ছে দুর্গা মন্দির। দুর্গা মন্দিরের চাতাল থেকেও সবাই দেখছে পুজো। আর বোনের বাড়ির সব থেকে বড় পুজো হচ্ছে এটাই, এটা হচ্ছে কুলাইচন্ডী পুজো। গুড মর্নিং সকলকে। এটা হচ্ছে পরের দিনের সকালবেলায় সবাই খেতে বসেছে এখানে। আর এখানে খাবারে হয়েছে ঘুগনি, মুড়ি, আম, মিষ্টি, শশা, যা যা থাকে আর কি। এখানে মা, মামিমা সবাই খেতে বসেছে, গল্প করছে। আর ওই টেবিলেও বসেছে, এখানে সানার বাবাইও বসেছে। সানার বাবাই দেখো সরু সরু মুড়িগুলো খাচ্ছে।
দে ব্যাস।
সানার বাবাইয়ের এত খিদে পেয়েছে যে সবজিটা দেওয়ার জন্য ওর তস হয়েছে না, তাই খেতে শুরু করেছে। এখানে মাসি খেতে দিচ্ছে আর মাও খেতে দিচ্ছে। মাসি মানে হচ্ছে বোনের শাশুড়ি মা। আর এখানে দেখো বোন আর আমি বসে গেছি, দিয়ে দিল ঘুগনি। আর এর ঘুগনিটা হচ্ছে চর্বি দিয়ে বানানো। তাহলে এবার আমরা খেয়ে নিই। আর সানার বাবা এবার খাবে, দেখো তোমরা শুধু কীভাবে। এই দেখো খেয়ে নিল সানার বাবাই। এরপর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ তার কিছুক্ষণ পরেই আমরা চলে আসবো। আর ওয়েদার ভীষণ খারাপ ছিল, একবার রোদ উঠছিল, একবার বৃষ্টি হচ্ছিল, তাই ভেবেছিলাম হয়তো আসাই হবে না। বাট সানার তো অনেক টিউশন আছে জানো, সেই জন্য আমাদের চলে আসা হলো। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক এবং শেয়ার করে দেবে।
গাইজ, আমরা এখন চলে এলাম বাড়ি। আর মানে এমন একটা ওয়েদারের মধ্যে এসেছি, মানে আর জাস্ট একটু হলেই ব্যাস বৃষ্টি হয়ে যেত।
আর কিছু পিকচার ক্লিক করেছিলাম, সেটাও তোমাদের জন্যই। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।
Watching.